দর্শক, এখন যে দুটি বাইচ দেখতে পাচ্ছেন, নৌকার পূর্ব প্রান্তে আছে আল-মদিনা এক্সপ্রেস এবং পশ্চিম প্রান্তে আছে নিউ নিউ বিজয় বাংলা।
টান টান উত্তেজনায় কেউ কাউকে ছাড় দেবার মতো নয়, সেই বিজয় বাংলাও কিন্তু ছাড় দেবার মতো নয়।
হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই চলছে দর্শক।
রয়েছে আল-মদিনা এক্সপ্রেস, একেবারে টান টান উত্তেজনায় বাইচ চলছে। এখন পর্যন্ত অনেকটা এগিয়ে সেই বিজয় বাংলা নিয়ে।
এখন পর্যন্ত কিন্তু বিজয় বাংলা অনেকটাই পিছিয়ে আছে দর্শক, এবং প্রায় এক নৌকার মধ্যে এগিয়ে আছে কিন্তু আল-মদিনা এক্সপ্রেস।
বিজয় বাংলা নিয়েও কিন্তু প্রস্তুত দর্শক। দেখা যাক টান টান উত্তেজনায় বাইচ চলছে, দেখা যাক কি হয়। সেই আলমদিনা বনাম বিজয় বাংলা নিয়ে অনেকটা এগিয়ে
দর্শক, হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই চলছে দর্শক।
অনেকটা এগিয়ে দর্শক দেখতে পাচ্ছেন, প্রায় অনেকটা এগিয়ে এখন পর্যন্ত বিজয় বাংলাও কিন্তু ছাড় দেওয়ার মতো নয়, একেবারে
এখন পর্যন্ত আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক। দর্শক, আসলে তুফানের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে আল-মদিনা এক্সপ্রেস। এখন পর্যন্ত কিন্তু অনেকটাই পিছিয়ে আছে নিউ বিজয় বাংলা। দর্শক, আল-মদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে আছে দর্শক, এবং অনেকটাই কিন্তু পিছিয়ে আছে নিউ বিজয় বাংলা।
একেবারেই ছেড়ে দেওয়ার পাত্র নয়, হাড্ডাহাড্ডি লড়াই চলছে সেই পূর্বদলীয় বিজয় বাংলা, অন্যদিকে আল-মদিনা এক্সপ্রেস। আল-মদিনা এক্সপ্রেস অনেকটা এগিয়ে।
দর্শক, আসলে কেউ কাউকে কিন্তু ছাড় দেওয়ার মতো নয়, দুটি নৌকা কিন্তু তুফানের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে।
দুটি নৌকা কিন্তু একেবারে দর্শক তুফানের গতিতে কালীগঞ্জ ঘাটে চলছে। একদিকে রয়েছে আল-মদিনা এক্সপ্রেস, অন্যদিকে রয়েছে সেই বিজয় বাংলা নিউ। কিন্তু এখন পর্যন্ত দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা এগিয়ে আলমদিনা, অনেকটা পিছিয়ে সেই বিজয় বাংলা। শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেলাম আলমদিনাই কিন্তু অনেকটা
দর্শক, এখন পর্যন্ত কিন্তু আল-মদিনা এক্সপ্রেস প্রায় দুই নৌকা এগিয়ে আছে এবং পিছিয়ে আছে কিন্তু নিউ বিজয় বাংলা।
দেখতে পাচ্ছেন সেই বাংলা
দর্শক, এই বাইচে বিজয় হলেন আল-মদিনা এক্সপ্রেস।
তার গন্তব্য, তবে ইনশাল্লাহ চেষ্টা করবে সেই বিজয়।